আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো আছি।
আহ, জনাব এডভোকেট সাইফুদ্দীন ছিদ্দিকী সাহেব, আজকে মূলত আপনার কাছে আসা, আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন নিয়ে আপনার কাছে আসি।
জি জি
আহ, আজকে আমরা আপনার কাছে জানতে চাইব, বেগম খালেদা জিয়া মৃত্যুর শয্যায়, যে ছেলে হিসাবে তারেক রহমান এখনো দেশে ফিরছেন না, কিন্তু অন্যদিকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে জনাব তারেক রহমান যদি দেশে ফিরতে চান, সরকার কর্তৃক যতটুকু সুযোগ সুবিধা বা যতটুকু নিরাপত্তা দেওয়ার প্রয়োজন সরকার দেবে।
জি।
আসলে এ বিষয়ে আইনে কোনো বাধা আছে কিনা, কি মনে করেন আপনি?
জি, ধন্যবাদ আপনাকে, আপনার প্রিয় চ্যানেল এবং আমারও প্রিয় চ্যানেল এবং দর্শকদেরকে
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ। আসলে আপনি যে কথাটা বলছেন সঠিকই, এটা সবার মনে প্রশ্ন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের উন্নয়নের জন্য একটা রোল মডেল এবং বাংলাদেশের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী।
হ্যাঁ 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 হুম হুম
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত জনপ্রিয় একজন নেত্রী। তিনি মাদার অফ ডেমোক্রেসি নামেও এখন খ্যাত হয়েছেন, কারণ দীর্ঘদিন তিনি গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, লড়াই করতে গিয়ে দীর্ঘ কারাভোগ করেছেন।
হুম হুম
বাংলাদেশে রাজনীতিতে সাবেক একজন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, নির্বাহী বিভাগের প্রধান এক টানা এত বছর কারাভোগ কেউ করেন না বাংলাদেশের ইতিহাসে।
করে নাই, মানে বাংলাদেশের ইতিহাসে।
সে কারণে বিশ্বের ইতিহাসেও নেলসন ম্যান্ডেলা ব্যতীত
হুম হুম
অন্যরা এভাবে হয় নাই। যাই হোক, কথা হচ্ছে বিএনপি নেত্রী বাংলাদেশের সকলেরই একজন আস্থাভাজন, শ্রদ্ধাশীল বেগম খালেদা জিয়া আমাদের প্রিয় নেত্রী। বেগম জিয়ার প্রতি এদেশের সব মানুষের সহানুভূতি আছে,
যেহেতু মেজর জিয়ার স্ত্রী।
বেগম জি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, ইনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, এটা আছেই, এবং তিনি একজন নারী হয়ে বাংলাদেশে নির্বাচিত প্রথম প্রধানমন্ত্রী, কিন্তু প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো একানব্বই সালে, একেবারে ফেয়ার অ্যান্ড পিওর একটা ইলেকশনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে নির্বাচিত হয়ে প্রথম প্রধানমন্ত্রী হিসেবে উনি ক্ষমতায় করছেন।
হুম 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 প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন, রাইট। হুম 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 হ্যাঁ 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 রাষ্ট্র পরিচালনা করেছিলেন,
তিনি সফলতার সহিত দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করছেন। এদেশের উন্নয়নে ওনার অবদান আছে, গণতন্ত্রের জন্য ওনার যথেষ্ট ত্যাগ তিতিক্ষা আছে। সেই কারণে মানুষ বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি কোনো প্রশ্ন করে না।
করে না,
আমি দেখেছি আওয়ামী লীগের অনেক নেতা নেত্রীও বেগম খালেদা জিয়ার এই আপসহীন নেতৃত্বকে ভয় পায়, এবং ভয় পাইতো বলেই বেগম জিয়ার ইমেজ, বেগম জিয়া নিজেই বিএনপির ইমেজ, কিন্তু খেয়াল রাখতে হবে বেগম জিয়া বিএনপিকে গড়ে তুলছেন।
রাইট।
এই মুহূর্তে যদি বেগম জিয়া কোনো কিছু হয়ে যায়, আল্লাহ না করুক, তাহলে কিন্তু বিরাট একটা সংকটে পড়বে বিএনপি। এখন কথা হচ্ছে সেই বেগম জিয়া হাতে গড়ে তুলছেন বিএনপিকে,
হুম হুম হুম
কারণ অনেকে বলে বিএনপি সেনানিবাসে জন্ম বা ক্ষমতা থাকাকালীন সময়ে জন্ম হয়েছে, কিন্তু সে বিএনপি পরবর্তীতে এরশাদ সরকারের আমলে অনেক নিপীড়ন নির্যাতনের শিকার কিন্তু নয় বছর হয়েছে। সে বিএনপিকে টেনে তুলেছেন বেগম জিয়া, বেগম জিয়া গড়ে তুলেছেন।
হয়েছে,
বেগম জিয়ার নেতৃত্বে উনিশশো একানব্বই সালে সরকার গঠিত হয়েছে। গঠিত হওয়ার পর যাই হোক, তিনি তিনবার এদেশের রাষ্ট্র প্রধানমন্ত্রী ছিলেন, একবার হয়তো সংক্ষিপ্ত সময়ের জন্য পনেরোই এপ্রিল যে নির্বাচনটা বিতর্কিত নির্বাচন, যাই হোক উনি তিনবারেই রেকর্ডপত্র অনুযায়ী তিনি তিনবারের প্রধানমন্ত্রী, রেকর্ডপত্র অনুযায়ী তিন তিনবারের প্রধানমন্ত্রী, এই বিষয়ে কোনো বিতর্ক নেই।
ছিলেন। হুম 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 একদিন থাকলে তো তিনবার ধরা যায়, তিনবার তিনবার তিনবার।
এখন কথা হচ্ছে হ্যাঁ
তারেক রহমান আসলে আইনে কোনো বাধা আছে কিনা দেশে ফিরতে?
দেশে ফিরতে জনাব তারেক রহমান সাহেবের আইনগত কোনো বাধা আছে কি না? আসলে আইনি কোনো যে বাধা নাই সেটা আমাদের আইন উপদেষ্টাও বলেছেন।
হ্যাঁ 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 বলেছেন, হ্যাঁ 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 বলেছেন।
বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব উনি বলেছেন, ওনাকে যখন আপনাদের সাংবাদিকরা গণমাধ্যম কর্মীরা জিজ্ঞেস করছিল যে এই মাতা সংকটাপন্ন, সন্তান এখনো বিদেশ থেকে আসতেছে না, তারেক তারেক সাহেব এখন এই মুহূর্তে বেগম জিয়ার বলতে গেলে জীবিত অনলি ওয়ান সন, একটি মাত্র ছেলেই আছে, আর একটি তো নির্যাতন হোক যেভাবে হোক মারা গিয়েছে কোকা। তাহলে এখন একমাত্র সন্তান আছে, এক মায়ের এখন এক সন্তান, তাহলে সেই সন্তানটি এখন দীর্ঘদিন যাবৎ পাশে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সন্তান দেশের বাইরে,
তাহলে এখন সবারই প্রশ্ন, এই প্রশ্নটি যখন আমাদের আইনমন্ত্রী জনাব আসিফ নজরুল সাহেবকে, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে জনাব তারেক তারেক রহমান বাংলাদেশে আসতে, তারেক জিয়া বাংলাদেশে আসতে আইনে কোনো বাধা আছে কিনা, তখন তিনি বলছেন যে আমি তো আপাতত আইনে কোনো বাধা দেখছি না, তবে জনাব তারেক রহমান যথেষ্ট জ্ঞান এবং বুদ্ধি সম্পন্ন ব্যক্তি।
আইনে কোনো বাধা আছে কিনা, হুম হুম হুম
একথাও কিন্তু আসিফ নজরুল সাহেব বলেছেন যে কি জনাব তারেক রহমান যথেষ্ট জ্ঞান এবং বুদ্ধি সম্পর্ক সম্পন্ন ব্যক্তি।
বলেছেন, বুদ্ধি সম্পন্ন ব্যক্তি,
এই দেশে আমরা যে যত কিছুই বলি না কেন, যে সেনাবাহিনীর নির্যাতনে বা তৎকালীন সময়ের নির্যাতনে, সেই সময়কার ওয়ান ইলেভেন সরকারের সময়ে যে জনাব তারেক জিয়ার উপরে যে নির্যাতনটা হয়েছে, ওনার মেরুদণ্ড হাড় ভেঙে গিয়েছে, উনি অনেক নির্যাতিত হয়েছে।
হুম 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 হুম
তাহলে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়েছে, কত কিছু কত নির্যাতন ওনার উপর হয়েছে। এই নির্যাতনের কারণে শেষ পর্যন্ত উনি বাংলাদেশ থেকে ইংল্যান্ডে চলে গিয়েছেন, চিকিৎসার জন্য গিয়েছেন বা সেখানে থাকছেন দীর্ঘদিন যাবত।
চলে গিয়েছে।
সে কারণে আসলে উনি আমার থেকে, আপনার থেকে, বা যে আসিফ নজরুল সাহেব যিনি আইন উপদেষ্টা হয়েও উনি নিজে বলছেন যে তারেক জিয়া সাহেব উনি আমাদের থেকে প্রাজ্ঞ মানুষ।
হুম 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 Right right.
উনি এখন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ কারাবন্দী থাকা অবস্থায় উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছে বিএনপির।
হুম হুম হুম
বিদেশ থেকেও যেহেতু অনলাইনের যুগ, এখন অনলাইনের মাধ্যমে দলটাকে উনি পরিচালনা করছে এবং এবং এখনো করে যাচ্ছে।
করছে, এখনো করে যাচ্ছে।
তাহলে ওনার কাছে যথেষ্ট ইনফরমেশন আছে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, বা উনি আসলে কি হতে পারে না আসলে কি হতে পারে,
হুম হুম হুম
এগুলোর ইনফরমেশন হয়তো ওনার কাছে আছে। যে কারণে আমাদের আইন উপদেষ্টার কথার ইঙ্গিত দিয়ে আমি বলি যে আসলে আইনগত কোনো বাধা নাই, কিন্তু জনাব তারেক জিয়া উনি যথেষ্ট প্রাজ্ঞ মানুষ, রাষ্ট্রের অভিজ্ঞ, রাষ্ট্রের আমাদের দেশের আইন শৃঙ্খলা সম্পর্কেও উনি যথেষ্ট জ্ঞান রাখেন।
নাই হুম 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 হুম
ওনার কাছে এই বিষয়ে
আমাদের দেশের আইন শৃঙ্খলা সম্পর্কে তো সাধারণ একজন মানুষের কাছেও আছে ধারণা,
সাধারণ মানুষের কাছেও আছে, এটাও ঠিক, কিন্তু সাধারণ মানুষের কাছে থাকা আর একটা এজেন্সির কাছে থাকা আর যখন ক্ষমতা থাকে তাদের কাছে থাকা ডিফারেন্ট আছে।
ডিফারেন্ট আছে।
ডিফারেন্ট আছে এই জন্য যে রাজনীতিটা সাদা চোখে যেভাবে দেখা যায় উপরে, ভিতরে কিন্তু সেরকম নয়, ভিতরে ভিন্ন রকমের।
হ্যাঁ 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 নয়, রাইট রাইট রাইট।
না হলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে
হুম হুম হুম
বিপ্লব হলো বা যেভাবে হোক বলেন না কেন, শেখ হাসিনা চলে গিয়েছে।
চলে গেছে,
তাহলে এরপরে তো অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয় পারছেন।
আসছে।
তাহলে সবাই বিএনপি নেতা নেত্রী যারা জেলে ছিল, এমনকি খুনের মামলার আসামি যারা যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড ছিল, এমন লোক তো বার হয়ে গেছে, জামিনে মুক্তি পেয়েছে, কেউ খালাস পেয়েছে। যেমন ধরেন বাবর সাহেব মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তারপরে আবার জামাতেরও এক নেতা, বেশ সবগুলো প্রায় তো এভাবে বাইর হয়ে গেছে বা চলে আসছে।
হুম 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 হুম
তখন কথা হচ্ছে জনাব তারেক জিয়া উনি কেন আসলেন না? এটা তো সবার সবাই প্রশ্ন, জনগণের প্রশ্ন, প্রশ্নটা সঠিক আছে, কিন্তু কথা হচ্ছে রাজনীতিটা উপরে যেরকম দেখা যায় ভিতরে কিন্তু যে সেরকম নয়, সেটা সব মানুষ কিন্তু হয়তো বুঝে না।
এটা জনমনে প্রশ্ন আর কি, ভিতরে তেমন না,
উনি তারেক জিয়া সাহেব উনি যথেষ্ট অভিজ্ঞতা রাখেন।
বুঝে না।
যাক, আমরাও আমিও আশা করছি উনি আসুক। বেগম খালেদা জিয়ার প্রতি আমরা এখনো আস্থাশীল, শ্রদ্ধাশীল, কারণ তিনি একমাত্র বাংলাদেশের নেত্রী যিনি গণতন্ত্রের জন্য এতদিন এক নাগারে একজন মহিলা হয়েও জেল কেটেছেন, কোনো প্রকারের আপোষ করেন নাই।
আচ্ছা জনাব এডভোকেট সাইফুদ্দীন ছিদ্দিকী সাহেব,
তারপর আরেকটা কথা আপনাকে বলে ফেলি, সেই সেটা রিলেভেন্ট আরেকটা বিষয় আছে যে যে পররাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ জি, পররাষ্ট্র মন্ত্রী বা পররাষ্ট্র উপদেষ্টা, ওনাকেও জিজ্ঞেস করা হয়েছে যে তারেক জিয়া বাংলাদেশে আসতে কোনো বাধা আছে কিনা।
জি জি জি, হ্যাঁ পররাষ্ট্র উপদেষ্টা বাধা আছে কিনা,
উনি বলছেন যে তারেক জিয়া যদি বাংলাদেশে আসতে চায় আমরা সাথে সাথে ক্লিয়ারেন্স দিয়ে দেব, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের পক্ষ থেকে কোনো প্রকারের বাধা থাকবে না।
ক্লিয়ারেন্স দিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বোঝা যাচ্ছে যে কি সাদা চোখে দেখা যাচ্ছে আইনগতভাবে কোনো বাধা নাই, রাষ্ট্রীয়ভাবে কোনো
বাধা নাই, নাই থাকলে তো আইনের মানুষরা এভাবে বলতে পারতো না।
জি জি জি
আচ্ছা জনাব এডভোকেট সাইফুদ্দীন ছিদ্দিকী সাহেব, আমি আপনার সাথে আরেকটু অ্যাড করব। আচ্ছা, আমরা যে মনে করেন এখন বর্তমান বাংলাদেশে আমাদের বিশ কোটি মানুষ বা বিশ কোটি মানুষের মধ্যে যে এক একজন এক এক দলের মধ্যে মনে করেন এই যে সম্পৃক্ততা রয়েছে, আবার কিছু মানুষ দল করে না এরকমও রয়েছে।
জি জি
তো আমরা পত্র পত্রিকায় দেখতে পাচ্ছি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি দেশের সত্তর শতাংশ মানুষ নাকি সন্তুষ্ট। আসলে বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আবার অন্যদিকে মনে করেন আমরা যেহেতু আমরা মাঠে ময়দানে কাজ করি, আমরা মাঠে ময়দানে কাজ করি, সাধারণ মানুষের মত জরিপও আমরা বুঝতে পারি তারা কি বলে, এই বিষয়ে আপনার মতামত কি?
জি জি জি, ধন্যবাদ আপনাকে। কথা হচ্ছে সত্তর পার্সেন্ট সমর্থন ডক্টর ইউনূস সাহেবের প্রতি আছে জরিপে,
হ্যাঁ হ্যাঁ এরকম দেখা যাচ্ছে পত্র পত্রিকায় আমি দেখতে পাচ্ছি আর কি।
এরকম দেখা যাচ্ছে বলতেছে। হ্যাঁ, সত্তর পার্সেন্ট আটটা উনসত্তর পার্সেন্ট দেখছি।
হ্যাঁ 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 উনসত্তর সত্তর পাশাপাশি আর কি
যাই হোক, সত্তর সত্তর উনসত্তর পাশাপাশি। এখন কথা হচ্ছে উনসত্তর পার্সেন্ট মানুষ ডক্টর ইউনূস সাহেবের প্রতি কি আছে, আস্থাশীল বা ওনার প্রতি ওনার কাজের প্রতি সন্তুষ্ট।
আস্থাশীল, কাজের প্রতি সন্তুষ্ট।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই প্রশ্নটা কেন আসলো?
কেন আসলো,
ডক্টর ইউনূস সাহেবের প্রতি, ডক্টর ইউনূস সাহেবের কাজের প্রতি সত্তর পার্সেন্ট সন্তুষ্ট, উনসত্তর পার্সেন্ট মানুষ সন্তুষ্ট, এই কথাটা কেন আসলো?
কেন আসলো, এতদিন তো আসে নাই।
হ্যাঁ, কথা হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের প্রতি তো শতভাগ মানুষের আস্থা সন্তুষ্টি থাকার কথা। আমার মতে একশো পার্সেন্ট মানুষ কি থাকার কথা, সন্তুষ্ট থাকার কথা।
কথা
সেই জন্য আমাকে সকাল
যেহেতু আমি একটু অ্যাড করি এখানে, যেহেতু মনে করেন একটি দলকে নিষিদ্ধ করতে গিয়ে বা বিভিন্ন দলের লোকের সাথে ভালো একটা সুসম্পর্ক বজায় রেখেছেন,
জি আচ্ছা আমি বলতেছি তো, হ্যাঁ হ্যাঁ, তারপর সে হবে।
এভাবে না?
এই যে ঠিকই আছে, আপনি ঠিকই বলছেন। এখন কথা হচ্ছে উনসত্তর বা সত্তর পার্সেন্ট মানুষের আস্থা ইউনূস সাহেবের প্রতি, এই প্রশ্নটি কেন আসলো?
কেন আসলো?
আমার কথা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব তো ইউনূস সাহেবের প্রতি আমি যদি বলি একশো পার্সেন্ট মানুষের আস্থা আছে,
আস্তে আস্তে
আপনি কি বলতে পারবেন না একশো পার্সেন্ট মানুষের আস্থা নাই?
না, কিভাবে বলবো আমি? আর
সত্তর, এখন যদি কেউ এটা বলতে না পারেন একশো পার্সেন্ট মানুষের সত্তর পার্সেন্টেরও যে আস্থা আছে,
হ্যাঁ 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 আপনার যে মনে কি বলে এটা তো আমি জানি না।
এটা আপনি কি বুঝবেন?
রাইট রাইট,
সত্তর পার্সেন্টেরও যে আস্থা আছে, এটা আপনি বুঝলেন কি হবে? তারা বলতেছে আমরা জরিপ করছি।
হ্যাঁ এটা বুঝলেন কিভাবে?
হ্যাঁ, তারা বলতেছে যে আমরা জরিপ করছি। আচ্ছা, আমি আপনাকে বলি, তা আপনাকে এই জরিপটা করতে কে বলছে?
কে বলছে
কেন আপনি এই জরিপটা করলেন?
করলেন, কারণটা কি?
জরিপের কারণটা কি? আপনি জরিপ করতে পারেন যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, নাকি জামাত ক্ষমতায় আসবে, না আর কোন এনসিপি ক্ষমতায় আসবে, না আর কোন জাতীয় পার্টি ক্ষমতায় আসবে, না আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, না আর কোন দল ক্ষমতায় আসবে।
রাইট রাইট রাইট,
আপনি জরিপ করতে পারেন আমার আপাতত আমার দৃষ্টিতে সেটা ইউনূস সাহেবের প্রতি মানুষের সত্তর পার্সেন্ট আস্থা, এই কথা বলার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
আমি তো মনে করি ইউনূস সাহেবের প্রতি এদেশের একশো পার্সেন্ট মানুষের আস্থা থাকতে হবে, আছে। কারণ উনি হলেন যে কি বলে যে অন্তর্বর্তীকালীন সরকার, উনি আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচন দিবেন, সুষ্ঠু নির্বাচন দিবেন,
হ্যাঁ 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 উনি সুসম্মানে উনি ফিরে যাবেন, যাবেন।
মানুষ ফিরে যাবেন। তাহলে ওনার প্রতি তো এদেশের মানুষের একশো পার্সেন্ট আস্থা থাকবে কথা।
আস্থা থাকার কথা।
কারণ তাহলে আপনি ওনার সত্তর পার্সেন্ট নিয়ে আসলেন কেন? যিনি মনে করেছেন আমি ওনারও সত্তর দিয়া, সত্তর নম্বর দিয়া আমি ওনার ফাঁস করে দিছি, আমি তো মনে করতেছি আপনি এই কাজটা করলেন কেন?
হুম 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 কেন
ডক্টর সাহেব তো বিতর্ক বিতর্কিত করে ফেলছেন, বিতর্কিত করতে চাচ্ছেন।
বিতর্কিত করলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ কি, আপনারা কে বলছে ডক্টর সাহেবকে মার্ক দেওয়ার জন্য? আমি তো দেব যে ডক্টর ইউনূস সাহেবকে একশো পার্সেন্ট মার্ক, আপনি ওনাকে সত্তর দিলেন কেন? আমি বিষয়টা বলি আপনাকে, বুঝবেন তখন। কারণ উনি তো পার্সেন্টেজ নেওয়ার জন্য আসে নাই, উনি তো ভোটে প্রার্থী হন নাই।
আসেন। হ্যাঁ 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 না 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 বলে নাই।
উনি কি ভোট করার জন্য আসছেন? উনি কি নিজে ভোট করবেন বলছেন? ডক্টর ইউনূস সাহেবকে বলছেন যে
ওনাকে তো আপনারা আইনে বসাইছেন,
ওনাকে কি জন্য বলেছেন? একটা অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আপনাদের প্রয়োজনে বা রাষ্ট্রের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে, সময়ে প্রয়োজনে বসানো হয়েছে।
আপনাদের প্রয়োজনে বসাইছেন, বসাইছেন। হ্যাঁ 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 হয়েছে।
তাহলে আমি যারা এই সমস্ত এই রিপোর্ট করে বা এত পার্সেন্ট মানুষ আস্থা আছে ডক্টর সাহেবের কাছে, আমার দৃষ্টিকোণ থেকে আমি নিজে একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আইনজীবী, আমি বলবো যে দয়া করে এই সমস্তগুলো বলে ডক্টর সাহেবকেও বিতর্কিত করবেন না এবং রাষ্ট্রটাকে সামনে একটা একটা গোলমালের দিকে আবার নিয়ে যাবেন না।
হুম হুম
কারণ উনি এই মাসের প্রথমার্ধে এবং মধ্যাংশের মধ্যে, ডিসেম্বরের মধ্যে তফসিল শিডিউল ঘোষণার কথা।
নির্বাচন তফসিল ঘোষণা করবে কথা।
তাহলে নির্বাচন কমিশন অলরেডি প্রস্তুতি নিয়ে ফেলছে, শিডিউল ঘোষণা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন এই মুহূর্তে আপনি আবার ইউনূস সাহেবকে সত্তর পার্সেন্ট সত্তর পার্সেন্ট
গুরুত্বপূর্ণ একটা কথা উঠে আসলো এই কথাই।
হ্যাঁ, তাহলে আপনি ওনাকে পার্সেন্টেজ দিচ্ছেন কেন?
হ্যাঁ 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 উদ্দেশ্য কি, উদ্দেশ্যটা কি?
ওনাকে আপনি ফাঁস করাতে চাচ্ছেন কেন? উদ্দেশ্যটা কি? তাহলে বুঝতে হবে যে আমি বলবো যে আপনারা যারা রাষ্ট্রের ভালো চান, আমরা দেশের নাগরিক, যেমন বেগম জি অসুস্থ, প্রায় সব মসজিদে দোয়া মাহফিল হচ্ছে।
দোয়া মাহফিল হচ্ছে,
আমি আমরাও দেখেছি, ইভেন আওয়ামী লীগের যারা এক সময়ে বেগম জিয়ার বা বিএনপি বিরোধিতা করতো, তারাও দেখতেছি এখন বেগম জিয়ার জন্য সুস্থ কামনা করতেছে।
হুম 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 সুস্থতা কামনা করছে, অন্তত একটা ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে।
আওয়ামী লীগের দালালি করার কথা না, কিন্তু কথা হচ্ছে বাস্তব যেটা, এটা আপনাকে মেনে নিতে হবে।
রাইট রাইট।
এখন বাংলাদেশে একটা ক্রান্তিকাল চলতেছে, কেন?
না, আরেকটা বিষয় হচ্ছে মৃত্যুর শয্যায় তো কারো বিরুদ্ধে মন্তব্য করাটাও ঠিক না।
হ্যাঁ, ঠিক না। যাই হোক, এখন কথা হচ্ছে এখন বাংলাদেশে হচ্ছে এই মুহূর্ত তফসিলের জন্য আমরা আশায় আছি।
আশায় আছি, আবার সত্তর শতাংশটা কি
আপনি সত্তর শতাংশ আপনি আনলেন কি জন্য?
আনলেন কেন?
এটা আপনি যদি বলতেন যে সত্তর পার্সেন্ট মানুষ বিএনপির প্রতি আস্থাশীল, যদি বলতেন যে সত্তর পার্সেন্ট মানুষ জামাতের প্রতি আস্থাশীল, যদি বলতেন যে বা এত পার্সেন্ট মানুষ জামাতের প্রতি আস্থাশীল নয়, এত পার্সেন্ট মানুষ বিএনপির প্রতি আস্থাশীল নয়, তাহলে বিষয়টা বুঝতে পারতাম যে আপনি রাজনৈতিক ট্রেনে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্থাশীল, রাইট রাইট রাইট,
কিন্তু আপনি ইউনূস সাহেবকে তো উনি তো পার্সেন্টেজে নাই, উনি তো শতভাগ আস্থা নিয়ে আসছেন।
পার্সেন্টেজে নাই, শতভাগ আস্থা নিয়ে আসছেন, নিজেই বলছেন শতভাগ আস্থা থাকার কথা।
উনি তো নিজেই বলছেন আমি এমন একটা নির্বাচন দেব যেটা fair and pure, hundred percent fair and pure হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইউনূস সাহেব বলছেন যে বিশ্বকে দেখার মতো আমি একটা নির্বাচন দিব বাংলাদেশকে, যে নির্বাচনটা হবে hundred percent fair and pure election.
right right right, pure election
তাহলে আপনি ওনাকে আপনি সত্তর পার্সেন্ট উনসত্তর পার্সেন্ট বললেন কেন? তাহলে একত্রিশ পার্সেন্ট আপনি কোথায় নিলেন আপনি? এই যে জরিপটা, এগুলো করলেও বললেও এগুলো আমার মতে আপাতত সম দৃষ্টিতে, এগুলো আমার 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 দৃষ্টিতে এই কাজগুলো কিন্তু রাষ্ট্রকে একটা গোলাটে পথে নেওয়ার প্রচেষ্টা বলে আমার ধারণা।
ধারণা,
কারণ কি, আপনি প্রধান উপদেষ্টাকে আপনি এত পার্সেন্ট মানুষের আস্থা আছে কথা বলবেন কেন? আমি তো মনে করি প্রধান উপদেষ্টার প্রতি হান্ড্রেড পার্সেন্ট মানুষের আস্থা আছে। আমি যেখানে ইউনূস সাহেবকে একশো পার্সেন্ট মার্ক দিব, আপনি সেখানে উনসত্তর নিয়ে আসছেন কেন, সত্তর নিয়ে আসলেন কেন? এটা যারা জরিপ করছে তাদের প্রতি প্রশ্ন, আপনার প্রতি না। যাই হোক, ধন্যবাদ আপনাকে। আমি সকলের প্রতি অনুরোধ রাখবো যে আগামীতে সামনে একটা নির্বাচন, এই সপ্তাহে বা এই সপ্তাহের শেষের দিকে বা ডিসেম্বরের মধ্যে অন্তপক্ষে একটা নির্বাচন শিডিউল ঘোষণা করা হোক, দেশে একটা ফেয়ার অ্যান্ড পিওর ইলেকশন হবে, সেটাই আমরা আশা করছি। এই দেশকে নিয়ে অনেক রকমের গোলাটে পরিস্থিতি অতীতে সৃষ্টি করা হয়েছে, এগুলো যাতে আর না হয়। দেশের অর্থনৈতিক অবস্থা এমনিতেই খুব বেহাল, মানুষের নুন আনতে পান্তা ফুরায় এই অবস্থা, যে যাই বলুক না কেন সত্তর পার্সেন্ট আর উনসত্তর পার্সেন্ট এগুলো আমরা বুঝি না। কারণ আমাকে যারা ভালোবাসে এই রকমের মানুষগুলোর কাছে যদি জিজ্ঞেস করেন সাইফুদ্দিন সিদ্দিকী কেমন, ওরা তো বলবে ভালো।
রাইট,
আমাকে ভালোবাসে এরকম একশো পার্সেন্ট লোকের যদি আমি জিজ্ঞেস করেন তো ওরা তো বলবে যে সাইফুদ্দিন সিদ্দিকী ভালো।
ভালো
আমার মুন্সি সাহেবকে যদি জিজ্ঞেস করেন যে সাইফুদ্দিন সিদ্দিকী কেমন, ও তো ভালো বলবে।
ভালো বলবে।
তা আপনার সাথে আমার একটা রিলেশন আছে, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনার বেঙ্গুলাতে গুমদন্ডিতে সাইফুদ্দিন সিদ্দিকী লোকটা কেমন,
হ্যাঁ হ্যাঁ, আজকে জিজ্ঞেস করছিল আমাকে ফোন একজন, আমাকে
যাই হোক সাইফুদ্দিন সিদ্দিকী লোকটা বলেন তা কেমন, আপনি তো বলবেন যে ভালো, তা আপনি তো খারাপ বলবেন না, যেহেতু আপনার সাথে আমার একটা গুড রিলেশন আছে।
ভালো গুড রিলেশন আছে,
সেজন্যই তো এখন ইউনূস সাহেবের আপনি সত্তর পার্সেন্ট উনসত্তর পার্সেন্ট কি মূল্যের মার্ক দিলেন এটা আমি বুঝি না। কারণ হচ্ছে যে শেখ হাসিনাকে এক সময়ে আটানব্বই পার্সেন্ট মার্কও দিচ্ছে, আস্থাশীল ছিল এদেশের মানুষ নাকি আটানব্বই পার্সেন্ট শেখ হাসিনার প্রতি আস্থাশীল।
মার্ক দিছে, আস্থাশীল ছিল, আস্থাশীল।
এই সমস্ত কথাগুলো বলে মানুষটাকে বিতর্কিত করে ফেলে। এবং ওই লোক ধরেন শেখ হাসিনা মনে করছিল যে আমার প্রতি আসলে এদেশের মানুষের আটানব্বই পার্সেন্ট মানুষের আস্থা আছে।
মানে আপনার ধারণা এটা বিভ্রান্তিকর একটা।
আমার মতে এগুলো আপাতত ইউনূস সাহেবকে নিয়ে না করা উচিত, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট মার্ক দিব ইউনূস সাহেবকে। যদি জিজ্ঞেস করেন যে আপনার ইউনূস সাহেব কত পার্সেন্ট মানুষ লাইক করে, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট মানুষ লাইক করে। কারণ হান্ড্রেড পার্সেন্ট মানুষ যদি লাইক না করে না করে আমি বলি, তাহলে উনি তো একটা নির্বাচন করতে পারবেন না, কারণ ওনাকে আপনি বিতর্কিত বানাই ফেলছেন। তো ত্রিশ পার্সেন্ট মানুষ ওনারা লাইক করতেছে না, এটা বলতেছেন না, বুঝাচ্ছেন না আপনি।
রাইট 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 রাইট.
আপনি যদিও বলতেছেন যে সত্তর পার্সেন্ট, উনি তো আর বড় দাঁড়াচ্ছেন না। তো ওনার কোনো যে ছেলে পরীক্ষা দেন নাই, তারা আপনি মার্ক দিবেন কি হবে?
ধন্যবাদ আপনাকে জনাব এডভোকেট সাইফুদ্দীন ছিদ্দিকী সাহেব।
ধন্যবাদ।